মমতা ব্যানার্জির নাম দিদি আপনি ভীত আপনার হিম্মত নাই মানুষের সামনে দাঁড়িয়ে কথা বলার বাংলার নারীদের আন্দোলন আজকে তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জির মধ্যে শিহরণ জাগিত যে ভয় তাকে ভয় আক্রান্ত করছে সে আতঙ্কে ভুগছে বাংলার মুখ্যমন্ত্রী তাই যেখানে আন্দোলন সেখানে ভীত মমতা ব্যানার্জি জোর করে করা হচ্ছে এই যে খেলা খেলতে বন্ধ করে দেওয়া হলো প্রতিবাদ তাই বন্ধ করে দেওয়া হলো মানুষের খেলা দেখার অধিকার থেকেও কেড়ে নেওয়া হয়েছে প্রতিবাদের ভয়ে তাহলে প্রতিবাদ বাংলার মানুষের প্রতিবাদ বাংলার নারীদের আন্দোলন আজকের তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জির মধ্যে শিহরণ জাগিত যে ভয় তাকে ভয় আক্রান্ত করছে যে আতঙ্কে ভুগছে বাংলার মুখ্যমন্ত্রী তাই যেখানে আন্দোলন সেখানে ভীত মমতা ব্যানার্জি তাই শ্যামবাজারের সামনে আন্দোলন হবে না কারণ ভীত মমতা ব্যানার্জি ডারবি খেলায় আন্দোলন যদি হয় তার জন্য ডারবি খেলা বন্ধ করে দেওয়া কারণ ভীত মমতা ব্যানার্জি আজকে মমতা ব্যানার্জির নাম দিদি আপনি ভীত শ্রী আপনার হিম্মত নাই মানুষের সামনে দাঁড়িয়ে কথা বলার কেউ গুজব ছড়াচ্ছে দমন পীড়ন চলছে এটা কেউ গুজব ছড়াচ্ছে না দমন পীড়ন করে থামানোর চেষ্টা হচ্ছে দিদি এক অত্যাচারীর ভূমিকায় নেমেছে আজকে বাংলার দিদি আপনার স্বৈরাচারী চেহারা আপনার অত্যাচারী চেহারা আপনার প্রশাসনের যে নৃশংসতা দাঁত নোক বার করে তা মানুষকে আক্রমণ করতে চাইছে সেই সমস্ত ডাক্তার সেই সমস্ত ভদ্রলোকদের যাদেরকে ডেকে পাঠানো হচ্ছে তাদেরকে স্যালুট জানাই আমি তো জানাই বাংলার মানুষও জানাবে এ করে আন্দোলন দমানো যাবে না এই আন্দোলন মানুষের হৃদয়ের অন্তর অন্তরস্থল থেকে এই আন্দোলন জাগরিত হচ্ছে আপনি পারবেন না এই আন্দোলন ঠেকাতে আপনি অত্যাচার থামান বাংলার মুখ্যমন্ত্রী আপনি অত্যাচার থামান বাংলার মুখ্যমন্ত্রী এই অত্যাচার বাংলার মানুষ সহ্য করতে পারছে না আপনি আজ অপরাধীদের পক্ষে লজ্জা লাগছে তিন তিনবার আপনাকে মুখ্যমন্ত্রী করেছে বাংলার মানুষ আপনি আজ অপরাধীদের পক্ষে সওয়াল করছেন অপরাধীদের বাঁচানোর চেষ্টা করছেন অপরাধীদের সঙ্গ দিচ্ছেন ওটা দেখেছে প্রতিবাদের আঁচ যেভাবে প্রজ্জ্বলিত হচ্ছে তাতে তার মনে হয়েছে এখন এটা করলে আরো বেশি বিপদ হবে কিছুই না এটা খাতির করে না মৃতের দেহে আতরের গন্ধ দিয়ে তো কোনো লাভ নাই করলে করবে নার্সরা জানে যে তারা একটা হাসপাতালে সারা জীবন চাকরি করবে না কিন্তু এই নার্সদের ট্রান্সফারের মধ্যে দিয়ে তাদেরকে ভীত সন্তুষ্ট করার চেষ্টা হচ্ছে তাদের বাড়ি বাড়ি ধমকি যাবে পাড়ায় ধুমকি যাবে তাদের বাড়ি ইলেকট্রিসিটি বন্ধ করে দেওয়া হবে জল বন্ধ করে দেবে অনেক অত্যাচার হবে বাংলায় কিন্তু বাংলা মানুষ প্রস্তুত থাকবেন অনেক অত্যাচার হবে আপনাদের উপরে কিন্তু আপনাদের আন্দোলনের মেজাজটা হারাবেন না বাংলার মানুষ নাহলে বাংলা শেষ হয়ে যাবে একদিন এই বাংলায় রেনে সাহস হয়েছিল মনে রাখবেন এই বাংলায় নবজাগরণ হয়েছিল মনে রাখবেন আমরা সেই নবজাগরণের বাংলার উত্তরাধিকার সেই নবজাগরণের বাংলার উত্তরাধিকার আমরা কিছু করতে হবে কিছু ভাবতে হবে সব সবকিছু ছেড়ে দিলে হবে না মনোভাব নিলে আমরা বাংলা বাংলার মানুষ আমরা নিজেদেরকে ঠকাবো ওটাকে আগে গ্রেপ্তার করে ওকে জেলে ভরে দেওয়া হয়েছে ওটা একটা কোথেকে গেছে রাজনীতিতে মানে কার বাবার কোন ছেলে ভেবে অবাক লাগে আমার কোন বাবার কোন ছেলে হয়েছে আঙ্গুল আর ভাঙতে হবে না তোমাদের মাথা ভাঙবে এবার জনগণ আঙ্গুলার ভাঙার গল্প থাকবে না বাংলাদেশে সে খাসিনাও ভেবেছিল তাদের দলের লোক নামিয়ে আন্দোলনকারীদের থামিয়ে দেবে হয়নি যা বাংলাদেশে ঘটেছে তাই এই বাংলায় ঘটেছে বাংলাদেশে যেমন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গুলি খেতে হয়েছে আজ এখানে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে মানুষকে শাস্তির শিকার হতে হচ্ছে ওখানে যেমন ধমক ছিল চমক ছিল পুলিশ ছিল সরকারি দলের অত্যাচার ছিল এখানেও তাই লক্ষ্য করে দেখুন শুধু দেখতে বাকি আমাদের হাসিনা যেমন দেশ ছেড়ে ছিল এ বাংলার মুখ্যমন্ত্রী কোথায় যায় এটাই দেখতে বাকি এখন দেখুন আমি তো কয়েকদিন ধরেই বলছি শাসক দলে যারা আছে সবাই রাতারাতি অমানুষের কাছে কথাই বলতে পারবো না শাসক দলের মধ্যে তো মানবিক প্রবৃত্তি আছে এই মুখ্যমন্ত্রী একুশে জুলাই বললেন আমাদের মানবিক হতে হবে কিন্তু মুখ্যমন্ত্রী নিজে পাশবিক আচরণ করছেন বাংলার মা বোনার যখন মানবিক আচরণ করছে আপনি তাদের উপর হামলা করিয়ে তাদের উপরে পাশবিক অত্যাচার করার চেষ্টা করলেন এবং কতগুলো সাধারণ মানুষকে যারা দর্শক তাদেরকে গ্রেপ্তার করে এই আপনার নেতৃত্বে যে অপরাধ করলেন সে অপরাধকে ধামাচাপা দেওয়ার আরেকটা প্রক্রিয়া শুরু করলেন সব অপরাধীরা যারা সেখানে ভাঙচুর করল চোদ্দ আগস্ট রাত্রে তাদেরকে কিন্তু খোলা রেখে দিয়েছে যারা দর্শক যারা সমর্থক তাদেরকে জেলে ভরে দিয়েছেন বা থানায় অ্যারেস্ট করেছেন তো স্বাভাবিকভাবে আমি একথা বলতে পারি না যে তৃণমূল দলের যারা আছে সবাই অমানবিক হয়ে গেছে রাতারাতি না তারাও মানুষের ভোট নিয়েছে লুট হোক পাট হোক এখনও পর্যন্ত তৃণমূল দলের সবাই অমানবিক হয়ে গেছে এ কথাই বলতে পারবো না দেখুন তৃণমূল দলে যারা মিছিল করছে তাদেরকেও কানে কানে জিজ্ঞেস করুন তারা কিন্তু দুঃখ পাচ্ছে তারা কিন্তু কিছু করার নাই তাদের কারণ তারাও কেউ মহিলা তাদের ঘরে আছে তাদের ঘরে মেয়ে আছে নাতনি আছে সবাই আছে আমরা অত অমানবিক নই আমরা সবাই তাই সেখান থেকে এখনো পর্যন্ত মানবিকতার কিছু কিছু প্রকাশ পাচ্ছে সেই মানবিকতার প্রকাশ পাচ্ছে বলেই এই ধরনের বিভেদ এই ধরনের মত পাল্টা মত আমাদের তৈরি হচ্ছে আর যে লোকটার কথা বলছেন সে লোকটার কথা এনেন না মুখে সেই বলেছিল তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি লোককে নিয়ে এসে আর তাদেরকে যুধিষ্ঠির না বিবেকানন্দ বানিয়ে না করবেই এগুলো তৃণমূল দলের চাকরি করে এরা কি করবেন এরা বাকি আপনি দেখুন যাদের তাদের মধ্যে সেনার ভয়েস তো আছে তৃণমূল দলের মধ্যে এখনো সেনার ভয়েস আছে আমি মানি এটা যারা আন্দোলনে গেছে তারা সবাই মন থেকে যায়নি এখানকার মিউনিসিপালিটিতে যারা আন্দোলনে গেছেন এই তৃণমূলের লোকরা মিউনিসিপালিটিতে তাদেরকে সই করানো হয়েছে আন্দোলনে না গেলে চাকরি থাকবে না সই করে আন্দোলনে যাও জবরদস্তি আন্দোলন নিয়ে যাওয়া হচ্ছে মমতার পক্ষে কি হচ্ছে এই বাংলায় তদন্ত হোক আপনি নিজে মুখ্যমন্ত্রী আপনি আপনার বিরুদ্ধে আন্দোলন করছেন যেখানে আপনি জবাব জবাব দেবেন সেখানে আপনি জবাব চাইছেন এ কোন সার্কাস্টিক ইভেন্ট হচ্ছে হাস্যস্কর কী হচ্ছে এগুলো আপনি বারবার এই করে বাংলা মানুষের মতামতকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করলে বাংলা মানুষ বারবার বিভ্রান্ত হবে না আপনি জানেন সাম্প্রদায়িক বিভাজন করতে হবে আপনি জানেন মহিলাদের লক্ষ্মীর ভাড়া দিতে হবে এই দুই অস্ত্র আপনার সেই দুই অস্ত্রকে রক্ষা করার জন্য আপনি সব কিছু করবেন আমরা জানি দেখুন শুধু গ্রেফতারি করলে তো হবে না এরা গোটা তদন্তটাকে বিপদে পরিচালনা করার চেষ্টা করেছে এই যে সিপি এর অতীত রেকর্ড কি কী কামদুনিকাণ্ডে অপরাধীদের রক্ষা করার জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে সব রকমের প্রচেষ্টা করেছে তাই কামদুনিকাণ্ড সকলের নজরে এলেও কামদুনিকাণ্ডের ভয়াবহতা সবাই আমরা জানলেও সাজা বা অপরাধীরা শাস্তি কি সেভাবে পেলো যেটা আমরা চেয়েছিলাম কারণটা কী কারণ হচ্ছে এই ধরনের পুলিশ অফিসার যাদের তদন্তের দায়িত্ব ছিল তারা ব্যাপারটাকে মিসলিড করেছে নাহলে একটা জিনিস চিন্তা করুন মমতা ব্যানার্জি নিজে তিনি যখন বলছেন যে রবিবারের মধ্যে গ্রেপ্তার করা হবে তো সিবিআই যতই তদন্ত করুক এটা তো কেউ বাধা দেয়নি যে রবিবারের মধ্যে যারা প্রকৃত অপরাধীদের নাম ঘোষণা করা হোক বা ধরা হোক সিবিআই কি বলেছে যে প্রকৃত অপরাধীদের ধরো না বা ধরে আমাদের হাতে তুলে দিও না এ কথা কেউ কিন্তু বলেনি কিন্তু মুখ্যমন্ত্রী এবং এই সিপি পরিকল্পিতভাবে যখন ক্যাম্পারিং করার চেষ্টা করলো অর্থাৎ যে সমস্ত সাক্ষ্য প্রমাণ সেগুলোকে যখন নস্বাদ করার চেষ্টা করলো সেগুলোকে যখন এদিক ওদিক দেওয়ার চেষ্টা করলো তারপরে বাংলার মুখ্যমন্ত্রী কি করছে তারপরে বাংলার মুখ্যমন্ত্রী মিছিল করে বলছে গ্রেপ্তার করো সিবিআইকে চ্যালেঞ্জ দিচ্ছে তার মানেটা কি মানে তার আগেই সিপির কাছ থেকে মুখ্যমন্ত্রী বার্তা গেছে যে মোটামুটি আমরা যা তথ্য প্রমাণ সেগুলোকে টেম্পারিং করার ব্যবস্থা করেছি নাহলে রবিবারের মধ্যে ধরতে পারবে মুখ্যমন্ত্রী যেখানে বলছে সে তো পুলিশের কথাতেই বলেছে বিনীত গোয়েল এটাও বলেছিল মনে করে দেখুন যে আরো যেগুলো আছে চার পাঁচজন যেসব বাকি থাকতে পারে সেগুলোকে আমরা ধরে ফেলবো কয়েকদিনের মধ্যে বলেছিল আজ কেন ধরা হচ্ছে না সিবিআই ঘরে চাপি দিয়ে তেনারা প্রমাণ করতে চাইছেন আমাদের হাত ধুয়ে ফেললাম এটা তো হতে পারে না অপরাধ হয়েছে পশ্চিমবঙ্গে সিবিআই আসুক আর সিআইএ আসুক কিন্তু পশ্চিমবঙ্গে সরকারের পশ্চিমবঙ্গে পুলিশের দায়িত্ব কিন্তু লঘু হয়ে যায় না তাই এই যে ঘটনাগুলো যা আমরা দেখতে পাচ্ছি যেমন প্রত্যেক দিনের ঘটনা মানুষ দেখতে পাচ্ছে এটা নতুন করে আমাদের কিছু বলার নাই সর্বোপরি সেই নির্যাতিতার মা সে বলে দিয়েছে যে তাকে কিভাবে হেনস্থা করা হয়েছে তাকে কিভাবে সুইসাইডের কথা গল্প করা হয়েছে তাকে তিন ঘন্টা ধরে কেন বসিয়ে রাখা হলো সেই ঘর কেন ভেঙে দেওয়ার ব্যবস্থা করা হলো তার সঙ্গে পাশাপাশি সিপিকে নিজে প্রেস কনফারেন্স করে আন্দোলনকারীদের বিরোধিতা করতে হচ্ছে মানুষকে বোঝাতে দায়িত্ব নিতে হচ্ছে কার নির্দেশে কেন তো স্বাভাবিকভাবেই সিপি সন্দীপ ঘোষ যাদের কথা বলা হচ্ছে এতে শুধু কাস্টোডিয়াল ইন্টারোগেশন নয় নার্কো টেস্ট করা দরকার এই সিপি পরিষ্কার পরিচ্ছন্ন অপরাধের সমস্ত কিছু তথ্যকে গোপন করার চেষ্টা করেছে বাংলার মুখ্যমন্ত্রী নির্দেশ এবং এই ঘটনার পিছনে টিএমসি পার্টির রাঘব বলদের কেউ না কেউ অবশ্যই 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 জড়িত দেখুন একটা জিনিস একটা আসামি তাকে ধরা হলো সঙ্গে সঙ্গে সে বলছে আমি ধর্ষণ করেছি ফাঁসি দিতে হোক পৃথিবীতে এরকম কোনো কাণ্ড শুনেছেন যে অপরাধী সে সঙ্গে সঙ্গে স্বীকার করে বলছে আমাকে ফাঁসি দিতে হোক আমি করেছি আর কেউ করেনি এটা শেখানো বলি কারণ কি এই পুলিশই বলেছিল দেখুন মনে করে দেখুন এই পুলিশই বলেছিল ধর্ষণ খুন করার পরেও হতে পারে ধর্ষণ হয়তো খুন করার পরে হয়েছে এই পুলিশ বলেছিল এই মহিলার মা সে বলেছিল একা নয় আরও অনেকে আছে এই ধর্ষণ এবং খুনের কাণ্ডে মায়ের মন আগে বুঝেছিল এবং এই অপরাধী সে নিজে বলছে আমি অপরাধ করেছি আমাকে ফাঁসি দিয়ে দাও ফাঁসি সাজা পর্যন্ত শুনিয়ে দিচ্ছে এটা কি কোনো অপরাধীর চরিত্র হতে পারে কারণ তাকে বোঝানো হয়েছে সব কিছু স্বীকার করে না পরে সামলি দেওয়া হবে কোনো চিন্তা নাই আপাতত যা বুঝি শোন পরে ম্যানেজ করে দেবে সামলি দেওয়া হবে তথ্য প্রমাণ দেওয়া হবে না ফাঁসি বললেই তো আর ফাঁসি হয় না আমি যদি বলি কোর্ট আমাকে ফাঁসি দাও ফাঁসি দিতে পারেন তথ্য প্রমাণ না থাকলে ঠিক একইভাবে পরপর ঘটনাগুলো যদি দেখেন তাহলে নিশ্চয়ই সেখানটায় অনেক বিষয়গুলো সন্দিগ্ধ হয়ে উঠছে আমি তদন্তকারী নই কিন্তু সন্দিগ্ধ নিশ্চয় হচ্ছে আমাদের মন তার জন্য প্রথম দিন থেকে বলেছিলাম এর আগে সারদা কাণ্ডে বিপদে পরিচালনা করেছে এখানকার পুলিশ কাণ্ডে বিপদে পরিচালনা করেছে অতএব সিবিআইকে সন্দেশকারীদের মার খাইয়েছে ইডিকে অতএব সিবিআইকে বিপথে চালিত করার জন্য পশ্চিমবঙ্গের প্রশাসনের কোনো অভাব নেই তাদের কুকীর্তির কথা আমাদের কারো অজানা নেই দেখুন খাদিম কাণ্ডের অপরাধীকে আরব থেকে গ্রেপ্তার করার ব্যাপারে এরা সব পারে এটা কি পারছে না সেই রাজীব কুমার তো এখনো আছে কেন পারছে না তো চুটকিতাদের কাছে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে অবশ্যই এ প্রশ্ন দিনের পর দিন বাড়ছে এই যে যাকে ধরা হয়েছে সে সব জানে না আধা জানে না খানিকটা জানে এ প্রশ্ন তো উঠছেই একজন ধরা পড়ার সঙ্গে সঙ্গে কি করে বলে আমি করেছি ফাঁসি দিয়ে দাও অতএব এই সিপি এবং এই তদন্তের সঙ্গে জড়িত যে সমস্ত পুলিশ অফিসার তাদের সকলে কিন্তু ইন্টারগেশন হওয়া দরকার প্রয়োজনের নারকো টেস্ট হোক এখানকার সিপি এখানকার ওই প্রিন্সিপালের কেন মহিলা রাতে দিল না রাতও মহিলা দিনও মহিলা তারাও মানুষ রাতে অভ্যতি দেওয়ার যে কথা যারা বলে তারা প্যাট্রিয়ার খেতে বিশ্বাস করে তারা পুরুষদের শ্রেষ্ঠত্বে পুরুষদের আধিপত্যে বিশ্বাস করে মনে রাখবেন এই ভারতবর্ষে মহিলার যেমন অধিকার পুরুষেরও তেমন অধিকার মহিলাদের রাত মহিলাদের দিন যেমন পুরুষের দিন পুরুষের রাত এ কথা যারা বলছে তারা নিজেরা হীন মানসিকতার কতগুলো পরিচয় দিচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী যেখানে মহিলা সেখানে আপনি বলতে পারছেন না মহিলাদের জন্য রাত আমি চলাচল করার যাতায়াত করার অবাধ স্বাধীনতা অবাধ ইচ্ছা অবাধ অধিকার আমি সুপ্রতিষ্ঠ করব আপনি বলতে পারছেন না বাংলার মুখ্যমন্ত্রী নবান্ন দেখাচ্ছেন ক্ষমতায় থাকা মানে এটা নয় যে সেই ক্ষমতা চিরস্থায়ী হবে আপনার মানুষের দয়াতে ক্ষমতা মনে রাখবেন মমতা ব্যানার্জি একদিন বাংলাদেশের নেতৃতায় ভেবেছিল পারেনি দু দিন চার দিন দশ দিন পারবেন আপনি পারবেন না বেশি দিন বিচার আপনার ইতিহাস করবে আপনি অপরাধীদের সঙ্গ দিচ্ছেন একটা পাশবিক ঘটনাকে আপনি প্রকাশ হতে দিচ্ছেন না আপনি দশ লক্ষ টাকার বিনিময়ে এই পাশবিক ঘটনাকে ধামাচাপা দিয়ে তাদের মতামতকে খরিদ করতে চাইছেন এইভাবে আপনি বাংলায় চলেছেন কাউকে দু লাখ কাউকে তিন লাখ কাউকে পাঁচ লাখ কাউকে সিবিকে চাকরি কাউকে ফোর্থ গ্রেডের চাকরি দিয়ে আপনি বারবার ধর্ষণ কাণ্ডের অভিযোগ থেকে আপনার দলের অপরাধীদের আপনার পার্টিকে আপনার সরকারকে আপনি রক্ষা করেছেন তাই ভেবেছিলেন এটা একটা মামুলি বিষয় আমি রাস্তায় হাঁটলে সব ঠিক হয়ে যাবে দিদি আপনার রাস্তা আপনি রাস্তায় হাঁটলে ঠিক হবে না তখন আপনি রাস্তা হেঁটেছিলেন তখন মানুষের পক্ষে রাস্তা হেঁটেছিলেন আর আজ আপনি মানুষের বিপক্ষে আজ আপনি অপরাধীদের পক্ষে রাস্তায় হাঁটছেন সেদিন আপনি মানুষের পক্ষে রাস্তা হেঁটেছিলেন আজ আপনি রাক্ষসদের পক্ষে রাস্তায় হাঁটছেন অপরাধীদের পক্ষে রাস্তায় হাঁটছেন আপনার এই ফারাক বাংলা মানুষ দেখতে পাচ্ছে